এবার কলকাতা পুরসভা এলাকায় আধ কাঠা বা তারও কম জমিতে বাড়ি তৈরি করার ছাড় দিয়েছে রাজ্য সরকার। সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে সংশোধন করা হয়েছে বিল্ডিং রুলস। নতুন নিয়মে ৫০০ স্কোয়ার ফিট জায়গাতেও বাড়ি তৈরির অনুমতি মিলবে, এমনটাই জানিয়ে পুরমন্ত্রী ফিরহাদ হাকিম বলেছেন, এতদিন পর্যন্ত ছোট জমিতে বাড়ি করার পরিকল্পনা অনুমোদন দিতে পারছিল না পুরসভা, নিয়মে হাত বাঁধা ছিল, সেই বাধা কাটলো এবার। ফিরহাদ হাকিম বলেছেন, বাড়ির একাংশ যেন পাশের বাড়ির গায়ে না লাগে সেদিকে নজর দেবে পুরসভা। যদিও ছাড়ের পরিমাণ কিছুটা কম হবে সাধারণ নিয়মের তুলনায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, পুরো প্রক্রিয়াটি হবে অনলাইনে। মিউটেশন, কনভার্সন সহ সমস্ত আইনি কাজ নিয়ম মেনেই করতে হবে। আর সেই সব পত্র ঠিকঠাক থাকলে ১৫ দিনের মধ্যেই মিলবে নির্মাণের ছাড়পত্র। তবে বড় বাড়ির ক্ষেত্রে পুরনো নিয়মই বহাল থাকবে।
যারা বিল্ডিং স্যাংশন করবেন দেখে ছাড়টার পরিমাণটাও কম করে ছোট বাড়িগুলো যাতে যারা স্মল পট হোল্ডার্স তারা যাতে ছোট বাড়ি করতে পারে, যাতে কোনোখানে ইলিগাল বাড়ির দরকার, ইলিগাল দরকার না হয়, যাতে টাইমলি মিউটেশন হয়, টাইমলি কনভার্সন হয় যেগুলো অ্যাডেড এলাকায় রয়েছে। এইগুলো দিয়ে আজকে একটা বিল্ডিং রুলস পাস হয়েছে, যেখানে ছোট বাড়ির ক্ষেত্রে সেটা ইমিডিয়েটলি 15 দিনের মধ্যে সেই স্যাংশন ক্যালকাটা মিউনিসিপ্যাল কর্পোরেশনকে দিতেই হবে।